আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর ঘুম থেকে উঠে এসে আমি ভাত চুলাই দিছি, মনে করছি সবাই স্কুলে যাবে তার জন্য। আর সারা সিদ্ধান্তর ঘরেই আছে, সারা উঠে গেছে। একটা বিস্কুট খাই। ছোটো কাকের খিচুড়ি চুলাই দিতে গেছিলাম, আর এখন খিচুড়ি চুলাই দিয়ে আমি আসলাম রান্নাঘরে। এসে কালকে আমি রাতের বেলা থালা বাসন মেজে থুয়ে যাইতে পারি নাই, তাই এখন থালা বাসন ধোবো। এই যে সব রাখা আছে। আর এদিকে ভাতটা চুলাই দিয়ে দিচ্ছি, হচ্ছে ভাত। যেহেতু রুটি খেতে পছন্দ করে সবাই, কিন্তু আমার মেয়ে খায় না, আমি খাই না বেশি, তার জন্য আজকে সবার জন্য নাস্তা দিব। আসলে বাসায় নুডলসও নাই, পাউরুটিও নাই, তার জন্য আমি ভাত রান্না করছি, গরম ভাত দিয়ে। এই যে এখানে কাঁচামরিচ, ক্যাপসিকাম, সবুজটা, লালটা আর পেঁয়াজ, আর একটা ম্যাগি সবজি মশলা নিচ্ছি, আর একটা ডিম। এটা দিয়ে আমি এখন ফ্রাইড রাইসের মতো রান্না করে দেবো। আমার মেয়ে এটা পছন্দ করে খুব। ঝটপট রান্না নাস্তা, এটা বাচ্চাদের জন্য ভালোই লাগে খেতে। তো ভাত ফ্রাইড রাইসের মতো রান্না করে দিচ্ছি। হ্যাঁ, এখনই দরকার, তাড়াতাড়ি হয়ে যাবে বাবা, এটা রান্না করতে দেরি লাগে না তো। একটু আমি পেঁয়াজের সঙ্গে এগুলো ভেজে নিচ্ছি। লবণ দিব। আমার মেয়ে বাথরুম থেকে বের হয়ে বলতে আম্মু তাড়াতাড়ি করো। আর ওর পাপা থাকতে আমার চিন্তাই থাকতো না, বাচ্চাদের নাস্তা রাতের বেলা নিয়ে এসে দিত সব জিনিস, সকালে আমি তাড়াতাড়ি করে বানিয়ে দিতাম। ডিম দিয়ে দিচ্ছি।
এবার মশলাটা দিয়ে দেবো। একটু ঠান্ডা না করে দিলে একটার সময় খাওয়া তো নষ্ট হয়ে যাবে। মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালো করে ভেজে নেব। দেখেন কাছের থেকে দেখাই কত সুন্দর হয়েছে। এই যে এক বাটি ভাত, মানুষ পোলার চালের বানায়, আমি ভাতের চালের, তাড়াতাড়ি শর্টকাট। দেখেন কত সুন্দর হয়েছে, দেখাই কাছে। তো আমার মেয়ে স্কুলে বের হচ্ছে, যাও। হ্যাঁ, তাকে আমি খেলনা দিয়ে বসাই দিছি আর সারা খেলছে। দেখেন সব কিছু উল্টা পাল্টা করে দিয়ে। কি করো সারা? এই আম্মু, মাছ মাখাই রান্না করব। এখানে কাঁচামরিচ আর টমেটো আর পেঁয়াজ দিয়ে দিছি। এই যে মাছ, এখানে দুই রকম মাছ আছে। ডাল ফুটে গেছে, ডালটা তুলে দেবো। পরিমাণ মতো লবণ দেবো। এক আপু বলছেন যে মশলাতে অবশ্য তেল অল্প খাওয়া বেশি হয়ে যায়, ধন্যবাদ বলার জন্য। আসলে সবারই শরীর খারাপ মনে করে দিচ্ছেন। এই যে এইমাত্র চুলার থেকে ডালটা নামাইছে, চুলাটা জ্বালানো ছিল, আমি নিভাই দিলাম, দেখাই দিলাম। আর ওই চুলায় ভাত আছে, চুলায় ভাত হচ্ছে। এখন এখানে আদা রসুন বাটা দিয়ে দেবো হালকা হালকা। তোমার যেখানে যাও, এই যে আমি তেল দিয়ে দেবো, বেশি দেবো না তেলে, দেখেন এইটুকুই, আর দেবো না, এতে তেলে আসলে ক্ষতিকর। আর এখানে সব রকমের মশলা দিয়ে দিছে। এখন হাত দিয়ে ভালো করে মেখে দিয়ে মাছটা দিয়ে দেব। টমেটো দুইটা দিছে, ফ্রিজে ছিল ডিপে, পাঁচ কেজি টমেটো সংরক্ষণ করে রাখা হয়েছে। মরিচগুলো মনে হয় ঝালই নাই, মরিচের দাম বেশি হয়, ঝাল কমে গেছে। হুম, মাছটা মাখানো হয়ে গেছে, আমি এখন চুলার উপরে দিয়ে দেব। দেখেন কত সুন্দর হয়েছে।
মাখানো শেষ, এখন চুলায় দিয়ে দেব পরিমাণ মতো পানি দিয়ে। মশলা কষাচ্ছি, পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। আর আপুর কথা শুনে আমি একটু তেল কমই খাচ্ছি, এটা মুরগির মাংস দিব, তার জন্য একটু তেল কম দিয়ে রান্না করতেছি। আদা বাটা, মিতা ফুম্মা আপনি ডাকছে, রসুন বাটা দিয়ে দিচ্ছি। অনেকে তেল দেওয়াটা আমার ছোটবেলায় থেকেই বাবার বাড়ি অনেক মশলা কম। আল্লাহ, চুলা নিভে গেল বাতাসে। মশলা একটু দিছি, এটা হচ্ছে ফার্মের মুরগি তো ওই জন্য, আর তেল একটু কম, সরিষার তেল খাওয়া কিন্তু তেল কম। তো মাছটা রান্না করছে একদম আপুর কথা মতো হালকা তেল দিয়ে। আর এই যে মুরগির মাংস চুলার উপর দিয়ে দিছি। দুধ আলা আসছিল, দুধ আনতে যে আমার দেরি হয়ে গেছে। একটু বড় মাছ দিয়ে আমি একটা মাখানো তরকারি রান্না করতেছি। মাখানো হয়ে গেছে, এখন চুলার উপর দিয়ে দেবো। এদিকে ফাঁকা রুম আম্মাদের, আম্মা সিডরে তুলে পড়াইতে নিয়ে গেছে, স্কুল থেকে পড়াইতে নিয়ে গেছে। আজকে সিডরে তুলে স্কুলে যায় নাই। আর বারান্দায় দেখি একটুখানি বৃষ্টি হবার কারণে অনেক গরম পড়ছে। ওদিকে গাছগুলা ভালোই আছে, অনেকদিন এই গাছটা দেখানো হয় নাই। দেখেন রান্না করতে করতে একটু বারান্দায় এসেছিলাম, এসে ঘুরে গেলাম। ঠান্ডা ঠান্ডা পরিবেশ, খুবই সুন্দর। সব কিছু গুছাই রাখছে মিতা একদম পরিপাটি করে। তো মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, নামিয়ে রাখছে। আর এদিকে মাখানো তরকারিটাও হয়ে গেছে। এই দেখেন আজকে সব কিছু তেল কম দিয়ে রান্না হয়েছে। না স্বাদ হয়েছে তরকারি?
না, বেশ ভালো। হুম। একটু ঝোল দাও।
হ্যাঁ
ঝোল ওই তো ভাই, আমারও ঝোল আর আলু, আলু দেবো একটা।
ঝোল। আমি প্রথমে এই মাখানো তরকারি দিয়ে খাইতে বসছি, এই যে মাছ
ঠিক, আমি একটা করে আমি ওইটাই খাবো, ঝোল আর আলু।
ওই দেখেন।
মুরগি খাইতে আমার ভালো লাগে না। ভাই তুলতে যে একটা।
হুম,
লোক খালি ট্রিটমেন্ট দিচ্ছে, দর্শকরা খালি আমার ট্রিটমেন্ট দিচ্ছে। এখন দেখি কোনটা আমি আগে আমার ডাক্তারের কাছে শুনবো, বুঝছো? উনি তো একটা লন্ডন ফেরত ডাক্তার। তারপরে তোমার মেয়েটা হাড্ডি হুড্ডি খায়, মেয়ের তো না। লাইট দেবো?
হুম মাস্টার না, লাইট ছাড়াই আলো আলোই আছে, কারেন্ট নাই তো, আইপিএস চলতেছে।
ও এখানে কেন কারেন্ট না?
না।
ভাই গেলে ওখানে যান না। হ্যাঁ
না না। ভাত খাই, ভাত খাই ঘুম পাচ্ছে।
কে
বুঝলি? কি খাইলো?
না, রাতে ভাত খায় ঘুম পাচ্ছে, এখনো উঠি নাই।
কি খায়? ডিউটি
আজকে ছুটি যে, আজকে সোমবার না,
I I
ইস্তির কালকে ছুটি ছিল।
ও শনিবার আর সোমবার
হুম,
ওখানে তো এখন মনে হয় বারোটা বাজে না? হয় দুইটা বাজলে না, চার ঘন্টা পরে।
তিনটা বাজে এখন, বারোটা বাজে ওখানে। আর ফুবার কবে ছুটি থাকে?
ও ঠিক নাই, কাছে আমার ঠিক নাই। মেলা বড় হোটেল তো, আর হলো মানে বাঙালি হোটেল সবসময় লাগে।
হুম।
আমার ভাসুর ভাই পাইছে, বুঝছেন?
হুম হুম
ভাসুর ভাই পাইছে, মানে আজিজুল ভাই হারা গেছিল কীরকম, ওই পাসপোর্ট কাছে ছিল না, একুশ দিন জেল খাটিয়ে আসলো।
হুম হুম।
এই যে পাস্তা রান্না করার জন্য জুবা মাংসটা একটু ম্যারিনেট করে নিচ্ছে, মরিচের গুঁড়া দিয়ে দিল। এটা হলুদের গুঁড়া না?
পাগল না।
চামচ ওইটার ভিতর ছিল যে ফুম্মা বের করে রাখছে। আদা রসুন বাটা,
হুম
এটা সয়া সস দিবা
হুম ঠিক আছে।
এক চা চামচের মতো না?
হুম এখন হলো চামচ দিয়ে চামচটা দিয়ে হাত দিয়ে
এটা মাখাই নিবা ভালো করে।
মাখাই রেখে দিব
কত মিনিট?
তিরিশ মিনিট।
ও তো আম্মা বাটার দিয়ে কি টোস্ট খাচ্ছে, আমার এটা পছন্দের খাবার।
টোস্ট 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 অনেক পছন্দের জিনিস। অনেক বছর খাইনি, তিন বছর খাইনি, মানে অসুস্থর কারণে তিন বছর খাইনি।
আমরা দুপুরের খাবার খেয়েও এখন টোস্ট খাচ্ছি। আজ কয়দিন না মনে হয় কি দুপুরের খাবার।
এই ডাক্তার বলছে সব জিনিস খাইতে, তোমার ভাই ডাক্তার বলছে সব জিনিস খাইতে।
হ্যাঁ
তোমার ভাই ডাক্তার না, ওনাকেই তো দেখাচ্ছি আমি আজ এক মাস।
হ্যাঁ, আমার হচ্ছে মামাতো ভাই ডাক্তার, তাকেই দেখাইছে আম্মা, তাকে দেখা আল্লাহ দিলে সুস্থ।
হ্যাঁ, আগের চেয়ে অনেক ভালো আছে।
হুম, আমি ওই যে আম্মা যখন অসুস্থ ছিল দিদির কাছে ফোন দিয়ে বলছিলাম আম্মা অনেক অসুস্থ, কি করা যায়? তখন ওই আন্টি বলছিল যে হচ্ছে ওখানে কোনো ডাক্তার দেখাও, দেখায় একটা প্রাথমিক চিকিৎসা দাও, তাই বলছে।
তো এই চিকিৎসা দিয়ে আল্লাহ রহমতে ভালো আছে।
তো চিকিৎসা দিয়ে অনেক ধন্যবাদ বুদ্ধিটা দেওয়ার জন্য। হয়তো আন্টি খুব ব্যস্ত থাকে। এই যে আম্মা বানাচ্ছে দেখেন কি সুন্দর করে। এবার এবার চিনি চিটা দিবে না?
হুম হুম।
আমার গুঁড়া দুধ বাটার এগুলা খুব প্রিয় ছিল, কিন্তু এখন অসুস্থর জন্য এগুলা খুব অপ্রিয় হয়ে গেছে। আর আন্টিকে অনেক ধন্যবাদ এই পরামর্শ দেওয়ার জন্য। আম্মাকে ডাক্তার দেখায় এখানে খুবই এখন আল্লাহর রহমতে ভালো আছে, তাই না আম্মা?
হ্যাঁ, খাচ্ছি আর কি,
খাইতে পারে সব জিনিস, আর মানে সবই খাইতে পারে, ও ঝাল কম তেল কম দিয়ে।
অনেক খাইতে পারি।
হ্যাঁ ভেজে নিচ্ছে। আর সসেজ ভাজা হয়ে গেছে। তো পাস্তাটা সিদ্ধ করছে জোবাকে দেখলাম একটু তেলও দিয়ে দিল না
হুম, লবণ দিছো?
জানি। আর এখানে মাংসটা ভাজা হচ্ছে, এই যে বাটার দিয়ে দিচ্ছে জুবা। আর এখন
আর দিবা?
পরিমাণও যতটুকু লাগে ততটুকু দিবে। পিছলা তো, তেল তেল তো গরম।
গরম যে খুনতে
হুম, এখন দিয়ে দিচ্ছে রসুন কুচি।
পানি হয়ে গেছে। তোরা তো এত কথা কিসে?
রসুনটা একটু ভাজা হলে এগুলা দিবা। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছ, পেঁয়াজ আর কাঁচামরিচ।
একটু ভাজা হলে তারপরে ই দিবা ক্যাপসিকাম, তেলও দিয়ে দিল।
সয়াবিন তেল।
হুম, সাদা তেল। আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছে, তারপর টমেটো।
কি কি সুন্দর গন্ধ বাড়ছে।
কিসের?
হ্যাঁ, এটা কার? আমাদের।
হুম,
আর এটা পুকুর।
এইটা পুপির, ওইটা মনে হয় পুপিরটা তুই দাও।
খাও, পুকুরটাও খাও।
এটা তোমার।
এবার সসেস দিয়ে দিবে, মুরগির মাংসটা দিয়ে দিচ্ছে।
এটা তোমার।
সেই কালার হয়েছে দেখেন, খুব সুন্দর কালার আসছে।
বুটি আনছো মা?
হুম,
করে দাও আমার।
আমি ভিডিও করছি। মশলা দিয়ে দিল, এখন ভাজা হয়ে গেছে, পাস্তা দিয়ে দিচ্ছে, মাংস আর সব জিনিস
আমি এটা তুলি। আমি
অনেকগুলাই হয়েছে তো। এবারে এবার কড়াইটা এমন করে ধরে কাজ করো। হ্যাঁ, খুবই সুন্দর হচ্ছে কালার। একটু আস্তে ফেল দিবা। এবার বাদ বাকি মশলাগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছে।
একটু ঝোলের ঝোল দেবো নাকি?
না,
থাক, আস্তে আস্তে সেই হয়েছে তো মনে হচ্ছে।
হুম,
লবণ চেখেছো মা?
এখন সস আর কি যেন ওইটা সাদা কালারের কি যেন একটা দিছে, মেয়োনিজ দিয়ে দিছে।
মেয়োনিজ।
এই দেখেন কাছের থেকে দেখায়। এবার চিজ দিয়ে দিচ্ছি। হ্যালো পাপা, তাই করছে করছে আবার।
চিজ ভালো করে দেখায় না, এগুলো চিজটা ভালো না, কেমন দলা পাকা পাকা।
হুম, একটু চিজ দিচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে, একদম লোভনীয় হয়েছে। আর তুললেই বোঝা যাচ্ছে, দেখেন, এই দেখেন, ওয়াও,
মাম খাবে, ও মাম খাবে।
আপু কি করতেছো? আর এই যে এখানে আমি
অনেক সুন্দর হয়েছে রান্না।
অর্ধেকের অর্ধেকের মতো খাই নিছি।
একটু করে
হ্যাঁ একটুখানি খা।
হ্যাঁ হ্যাঁ, শোভা আর ভাবি দেখো কি সুন্দর জবাই বানিয়েছে।
বানাই দিও।
ছবি তুলছো? তুলছিস?
হ্যাঁ ছবি তোলা হয়েছে। হ্যাঁ, আর ভাবি কেমন না চেহারাটায়?
না আমি পারিনি, সাদিয়া জুবা
হ্যাঁ
সাদিয়ার পাশে ছিল সহযোগিতা,
তুই তো ছিলিই না।
হ্যাঁ, চেহারাটা অনেক সুন্দর না ভাবি?
কিন্তু ননদেই অনেক সুন্দর।
অনেক সুন্দর হয়েছে, যাক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এখন খাইয়ে বলবে মিতা ফুম্মা, শোভা, আম্মাও খেতে
হুম
সবাইকে দাও, ওই
পারবে,
হুম
ওইটা কই খাইতে পারবে না কেন, সব পারবে তাই।
আম্মাও খেতে পারবে কিন্তু এটা
হুম।
পার্টি নিয়ে আসি।
আমার শোভা কুইন কি করছে? কখন আসলো স্কুল থেকে? হুম, মাশাআল্লাহ আমার শোভা একটু শুকায় গেছে।
এই যে শোভা হাতে নেল পালিশ না মেহেদি?
হুম, না নেল পালিশ নিলে অসুবিধা কি?
নেল পালিশ ছিল,
ছোট মানুষ এখন না, ছোট মানুষ তো নেল পালিশ নিবে, এটা কোনো ব্যাপার না।
আপনারাও নিছেন এক সময়।
আমরা আমাদের সময় আমরা কত সাজছি, এখনকার মেয়েরা তো হেজাবে পড়ে। অনেক ভালো। একটু একটু এই সময় সাজতে মন যায় না ভাবি কন?
না আমাদের নাতি মেয়ে আমার শোভা অনেক ভালো মেয়ে।
হ্যাঁ, আর ও ক্লাস ও ক্লাস সেভেনে পড়ে, ও একটু সাজগুজু করবে না, এটা তো স্বাভাবিক।
না আর ও তো মেয়ে হিসাবে নাতি হিসাবে মানে অনেক ভালো মেয়ে।
আর আমাদের না, আমাদের বাড়ির মেয়েগুলো সবাই আমরা এরকমই, আর ও তো আরো ভালো।
কই গেল এটা? এটা কোথায় গেল?
না মানুষ আসলে অনেক খারাপ কথা বলে। এ নেল পালিশ নিলে কি মানুষ খারাপ হয়ে যায় নাকি? এটা খারাপ হয় না।
না, আমার মেয়ে নামাজ পড়তেও পারে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারে,
হুম, লক্ষ্মী মেয়ে।
কেন কোরআন শরীফে তো পড়ো ও পারে,
হ্যাঁ,
খতম দেশে
কোরআন শরীফ খতম দিত।
কোরআন শরীফ খরচ দিয়েছে, ও সব সব দিক দিয়েও ভালো। আর হলো এই নেল পালিশের কথা,
আমি তুলবো আমার।
এই ছোট বাটিগুলো কোথায় সাদিয়া?
নেল পালিশের কথাগুলো প্রায় প্রায় মানুষ বলে, আমার অনেক কষ্ট লাগে। আমার নাতির জন্য কেন এসে বলবে?
একটু লাগাতে পারি না।
হুম, না লাগাবে তুমি।
এই বাটি কেন সাদিয়া?
আচ্ছা এই বাটিই হোক,
দুনিয়ার কত, দুনিয়ার প্রতিটা মানুষ, প্রতিটা মানুষই কি সব দিক দিয়ে গুণবতী? একটা না একটা খুব থাকে।
আপনারা আগে খাইয়ে দেখেন।
আর ও ছোট মানুষ, আর ও ছোট মানুষ। হ্যাঁ,
সব আমরা বিকেলের নাস্তা খাচ্ছি একদম খোলা আকাশের নিচে।
পাস্তা
পাস্তা না,
খাওয়ার বেলা নাই, উনি খালি আনন্দ করার বেলা।
ওয়াও বলতেছে, তাই না?
হুম হুম, রান্না করার সময় গন্ধ বেরোচ্ছিল, অনেক সুন্দর।
দেখে ওয়াও বলতেছে। হ্যাঁ, নিচের থেকে গন্ধ পাচ্ছিল মিতা ফুম্মা।
আসিয়াক দাও একটা,
আছে একদম।
আসে দেও একটু মা, আসে তুই নিয়ে নিস না কেন কোনো জিনিস?
দাও।
হ্যাঁ, ও খালি লজ্জা পায় জানো।
ধরো।
খাও।
আমি পাস্তা মনে হয় এই প্রথম খেলাম নাকি, মনে নাই আমার।
আরে গাধা, তুই খালি প্রথমেই খাস।
খুব স্বাদ, খুব স্বাদ।
ধন্যবাদ দিবার এখানে লোক নাই।
দেখো দেখো, সূর্যের সামনে এত বড় একটা মেঘের দল আইছে,
হুম, দেখো কি দেখো, আই শোভা, হ্যালো, কি কি কি
হ্যাঁ, সূর্যের সামনে।
তাই সূর্যের আলো দেখা যাচ্ছে না।
বলবো, তুমি কি বলবা? ও লাইক দিচ্ছে বুঝছো
সেই
এই তারা কেমন হয়েছে?
আপু, খুব স্বাদ।
কেমন হয়েছে আম্মু?
কেমন হয়েছে?
সেই কে রান্না করছে?
সে হুম।
আমি একটু খাই।
না শোনো ময়না, শোনো ময়না, সেই তুমি লাইক দিছো, লাইক দিছো।
বলো ফুপি রান্না করছে, ফুপি।
হ্যাঁ ওরে বাবা, তুমি লাইক দিলা।
আসলে মজা।
আসলেই মজা।
আসলে অনেক স্বাদ হয়েছে।
আর আসিয়া আপুর জন্য ধন্যবাদ দাও আপুকে।
আমার জান অনেক ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে।
না না তোমাকে কি যেন বলতেছে আসিয়া।
আমার আমার গুণ আছে তো।
তো মাছ না
ভালো।
কথা বলতেছে আম্মু।
আমি আলিয়া যাব, আমি আলিয়া যাব।
ও তোমরা সবাই এটাই স্কুলে টিফিন নিয়ে যাবা?
হুম হ্যাঁ,
হাই রেখো দাসা সকালে বানা দেবো নি, এখন আমি বাহিরে যাব তো। সেই আল্লাহ এত খুশি হয়েছে সেই।
একটু না খাচ্ছি
ওই দেখেন ফেলে দিচ্ছে চাটি চুটি।
ও বুঝে গেছে। আল্লাহ
পড়ি।
সেই
সেই আর যে কোনো জামা, কালকে পুরাতন চাদরটা পারছি না, পারার পরে বলতেছে কি ওয়াও ওয়াও মানে ওয়াও।
আমার বিশেষ চাদর চেঞ্জ করছি, ও খুশিতে একদম লাটো লাটো পটো করছে।
আর নতুন চাদর নতুন জামা পরা দেখলে ওয়াও বলে।
ও বুঝে যে এটা নতুন জিনিস।
হুম
সাদিয়া খাও,
হ্যাঁ খাবো।
আসো।
মেয়ের হাতের রান্না কেমন?
সেই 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 সারা সারা সারা
আমার একটা মাংস তো ছোট দেখি,
খোলা আকাশের নিচে সবাই নাস্তা করছে, আর দেখেন আকাশটা কি ভালো লাগছে, একটু মেঘ মেঘ।
সারা সেই। এই সাদিয়া সেই সারার কথা সেই
হুম সে সেই
দারুণ আপু, দারুণ।
এই
দারুণ।
না
ও বলে না দারুণ। একটা মহিলা ইন্ডিয়ান এক মহিলা আছে, নিজে রান্না করে নিজেই খায় আর দারুণ বলে।
হ্যাঁ আর আপনার ছেলে হচ্ছে রান্না করছে আর খালি
এই সব শেষ করো।
কেমন ফোন দিছিল
মাছ ভাজবো কিভাবে, তাই না?
বলছে আম্মা মাছ তো ভাজা হয়েছে, কেমন হয়েছে দেখেন তো।
ও তো আমাকে তো আমাকে দেন তো
আমি ঠিক আছে। তাহলে এই মাছের তেল দিয়ে মাছ রান্না করবো? আমি হ্যাঁ করো। বিশাল পাঙাশ মাছ রান্না করছে।
আপু কম করে না শোনো।
সারা সারা এই যে সারা আম্মু কথা বলো। টাটা, আমাকে টাটা দিয়ে দিচ্ছে আল্লাহ, বিদায় দিয়ে দিচ্ছে আগে।
আমি পাগলি, আমার জান, আমার জান।
আচ্ছা ভাল লাগছে খাইতে? আর সিদরাতুল
দেখো এই এইটা খাও, এটা এটা খাও, মাংসটা খাও,
খাবার শেষ না?
সরে গেছে সুখে লাইগা।
ওরে বাবা, এত এত আধুনিক আমার মেয়ে।
একটু কষ্ট করে বলো তাহলে আর একটু ভালো বল লাগবে।
কষ্ট করে বলো,
আম্মু আপু কীভাবে কষ্ট করে বলো, ও তো একটু দুষ্টু এমন করে বলবে।
না না একটু ভালোবাসা চাই সব সময়।
হ্যাঁ ওকে আবার তেলাম।
আর সারা শোভা হচ্ছে অত ইয়ে না, তাই না?
খাও। আশ্চর্য, তুমিও ছোট বউ, মাছ দেবে একটু মাছ।
শোভা কি করছে দেখেন, প্লেটটা নিয়ে চলে আসছে এখানে।
কত বড় প্লেটে খাচ্ছি।
আমরা অনেকদিন পর ছাদে এমন মজা করছি, অনেক ভালো লাগছে। গরমের জন্য আসলে খড়ির চুলায় রান্নাই হচ্ছে না। জানেন আমাদের ছাদে কি হয়েছে এখানে? হ্যাঁ ফুম্মা, এখানে কিসের গাছ হয়েছে জানেন? কালাইয়ের গাছ। আমরা ডাল বা ডাল খাই না, সেই ডালের গাছ। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখেন একটা ডালও ধরছে।
ডাল পরে পরে ও মা ফাইন তো ডাল পড়ছে, ওই কালার ডাল তো ওই বড়ি দিয়ে আসবে ভাবি।
স্কুলে
ও পারতেছে না, ও পারছে না।
এই যে লাস্টে আমিও খাচ্ছি।
সন্ধ্যায় খাবো,
কি আম্মু,
আসো ময়না, আসো, আসো, দোলনা যায়, দোলনা যায়, দোলনা যায়।
রুমে নিয়ে যা, রুমে নিয়ে যা, নিয়ে নিয়ে যা, নিয়ে যা।
আসো, আস্তে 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 আসো, আসো একটু, আসো আসো।
সন্ধ্যায় খাবো।
দোলনা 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 ময়না দোলনা, খাবার বাবা আসে, আসো।
সারা দেখো আম্মুর সাথে কথা বলো।
মা তো ব্রয়লার খায় না, ব্রয়লার খায় না, কি করবো মা?
কেমন হয়েছে আম্মু? সেই ব্রয়লার বলার দরকার নাই।
কেমন হয়েছে আব্বু? কেমন হয়েছে সারা?
দেশি মুরগি বললেই হবে না।
সারা বলো। আমরা এখন পাস্তা খাওয়ার জন্য ছাদে আসছিলাম, এর জন্য।
আমাকে ধরে না, দুজনে আমাকে ধরে না তো।
পাস্তা
এই খেলা আমাকে ধরে
কি দেখাও সারা?
কখন বলেছে কখন? এইটা এখান থেকে, এখান থেকে, হ্যাঁ। জোর পানি তো হয়, আপনার দেখুন একবার নেন।
আ চিল্লাও না, আমি বিদায় দিব এখন, তোমরা দাও।
না না তো
আচ্ছা, আম্মুরা একটু গেছে বাজারে, তাই আমি দিচ্ছি অনেকদিন পর বিদায় একা একা। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাবা, টাটা।
টাকা দাও, টাকা দাও, এই টাকা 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 দাও, টাকা দাও, টাকা দাও।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সারা।